দুটো ওয়ার্ডে যদি আমরা হাড্ডাহাড্ডি লড়াই করি, এই চারটে ওয়ার্ডে বিশাল পরিমাণে লিড হবে। সিপিএম ভোট কাটবে, তৃণমূল জিতবে, এরকম একটা সিচুয়েশান এরা নিয়েছে।
যাদবপুর লোকসভার অন্তর্গত পাঁচটি ওয়ার্ড নিয়ে গঠিত বিজেপির মণ্ডল সভাপতি মুকুল কান্তি দে বলেন, ভিতরে ভিতরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা একটা চাপা সন্ত্রাস তৈরি করে রেখেছে। প্রতিদিন নানাভাবে বিজেপি কর্মীদের ভয় দেখানো হচ্ছে।
কোথাও আমাদের ফ্ল্যাগ পুড়িয়ে দেওয়া, কোথাও আমাদের ফ্লেক্স পুড়িয়ে দেওয়া, কোথাও আমাদের মানে আপনার এর আগে আমি যখন মণ্ডল সভাপতি ছি সাল দু হাজার বাইশ উনিশে এপ্রিল, তারপর থেকে আমি একটা কার্যকর নিয়ে একটা সভা করেছিলাম ইন্দোরে। সেখানে পর্যন্ত এরা লোকজন গিয়ে সে মানে কাউন্সিলর নেতৃত্বে একুশ নম্বর ওয়ার্ডে তার নেতৃত্বে কিছু লোক পাঠিয়ে দিয়ে উনি দূরে দাঁড়িয়েছিলেন, সেই গিয়ে মাইক ফাইক বন্ধ করতে হবে, এ করতে হবে ইত্যাদি ইত্যাদি হুমকি তুমকি। এমনকি রিসেন্ট গত পরশু দিন এখানে একটা সভা হয়েছে, পথসভা জেএন বোস রোডে পূর্বাচলে, আপনার যেখানে ঢুকেছে, সে মাইকটা একটু দূরে এগিয়েছিল, মাইকের তারটা পর্যন্ত কেটেছে, শুধু কেটেছে না, তারটা যাতে মাঝখান থেকে এমনভাবে নিয়েছে যাতে ঢুকতে না পারে। বাইশ নম্বর ওয়ার্ড, বাইশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের যেহেতু রাজপুর টাউনের সভাপতির বাড়ি, তা ওখানে এমন একটা সন্ত্রাস, আপনি যদি একটা বিরোধী দল করেন, একটা স্লিপ নিয়ে যদি কারো বাড়িতে যান, আপনাকে সঙ্গে সঙ্গে যদি নতুন ছেলে হয়, মানে নতুন, ধরুন আমি যাচ্ছি, আমি দীর্ঘদিন রাজনীতি করেছি, আমাকে হয়তো বলছে, কিন্তু আমার সঙ্গে যারা এরা যাচ্ছে সঙ্গে সঙ্গে তার বাড়িতে চলে যাচ্ছে, তার মা বাবাকে বলছে, এ করছে। আপনারা শুনেছেন এর মধ্যে কিছুদিন আগে যখন এরকম হয়েছিল, মাস পাঁচ ছয়েক আগে সিপিএমকে মানে একটা রেশন দুর্নীতি নিয়ে একটা ব্যাপার হয়েছিল, রাস্তায় ফেলে মেরেছে। একটা সভা করতে গেছে, সভাতে মার। আমার কিছুদিন আগে একটা সভা মানে আমি আপনার অনুমতি নিয়েছিলাম প্রশাসনিক, সভা স্যাংশন হয়ে গেছে, কিন্তু ধানমাঠ যেহেতু পুলিশের একটা লোকালে একটা ব্যাপার থাকে, আমরা সুবিধা অ্যাপের মাধ্যমে এই পারমিশনগুলো করাচ্ছি, কিন্তু সেই পথসভাটাকে বাতিল করলো, একবারের জন্য জানানো হলো না, রিজেক্ট করেছি, সোনারপুর থানা প্রয়োজনও মনে করেনি।
মিটিং মিছিল করতে দিচ্ছে না, পতাকা লাগাতে দিচ্ছে না, তা সত্ত্বেও আমরা ঠিক প্রত্যেকের বাড়ি পৌঁছে যাচ্ছি। আমরা সকলের কাছে ভোটার স্লিপ পৌঁছে দেব। তার অভিযোগ, তৃণমূল সিপিএম কিছু করছে না। তাদের হিসাব, সিপিএম বিজেপির ভোট কেটে তৃণমূলকে জিতিয়ে দেবে।
সিপিএম ভোট কাটবে, তৃণমূল জিতবে, এরকম একটা সিচুয়েশান এরা নিয়েছে। আপনি বলুন না, সায়নীর সঙ্গে সৃজনের তো বন্ধুত্ব দীর্ঘদিনই ছিল, এসবাই করতেন তারা। দু হাজার উনিশে পর্যন্ত সায়নী ঘোষ কী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে? বলেছিলেন এখানে একটাই রানী, তারই শুধু ছবি চারিদিকে, কোনো লেখক বা কবিদের কোনো ফ্লেক্স থাকবে না, ঋষি মনীষীদের ফ্লেক্স থাকবে না।
তিনি বলেন, মানুষ যদি ভোট দিতে পারে তাহলে এবার যাদবপুর থেকে বিজেপির জয় নিশ্চিত।
তৃণমূল কংগ্রেস সিপিএম জোটবদ্ধ হয়ে আমাদের পরাস্ত করার চেষ্টা করছে, কিন্তু আপনাদেরকে বলছি দায়িত্ব নিয়ে, যদি সঠিক নির্বাচন হয় আর মানুষ যদি ভোট দিতে পারে, শুধু নির্বাচনটা সঠিকভাবে হওয়ার ব্যবস্থাটুকু আপনারা করুন। প্রশাসনিকভাবে, সাংবাদিক হিসাবে, আপনারা সামাজিক দায়িত্ব হিসাবে যদি শুধু মানুষকে তুলে ধরুন, দেখবেন আপনারা নির্বাচনে আমরা অভূতপূর্ব ফল করব, যেটা ভাবা যায় না, অভূতপূর্ব ফল করব। ছটা ওয়ার্ডে কোথায় কী হবে যায় না, আপনাকে যেটা বললাম, তিনটে ওয়ার্ড খুবই সন্ত্রাস কবলিত, আর একটা ওয়ার্ড সামান্য চাপা সন্ত্রাস কবলিত।
চারটে ওয়ার্ড, দুটো ওয়ার্ডে যদি আমরা হাড্ডাহাড্ডি লড়াই করি, এই চারটে ওয়ার্ডে বিশাল পরিমাণে লিড হবে। বিশেষ করে মানে এই সমস্ত একুশ বাইশ শুধু ভোটটুকু, শুধু আমি আবার বলছি প্রশাসনকে দিয়ে শুধু ভোটটা মানুষের পা ফেলা, সেইভাবে মানুষ ক্ষিপ্ত এদের উপর, তার প্রতিফলন কীভাবে হয় আগামী দিনে আপনারা দেখতে পাবেন।
তিনি আরও বলেন, বিজেপির প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি খুবই উচ্চ শিক্ষিত মানুষ। তিনি পায়ে হেঁটে সকলের সঙ্গে জনসংযোগ করছেন, মানুষের মনে তিনি জায়গা করে নিয়েছেন। তার জয় শুধু সময়ের অপেক্ষা।
এরকম একজন পরিবার থেকে বা এত উচ্চশিক্ষিত একজন ব্যক্তি উঠে এসে এরকমভাবে এতটা নিচু স্তরে নেমে কাজ করবে বা এরকমভাবে পরিশ্রম করতে পারবে, অক্লান্ত পরিশ্রম করছেন অনির্বাণ, এরা আমার ধারণা ছিল না। কিছুদিন আগে আমার একটা একটা র্যালি ছিল, এখান থেকে তার গাড়ি ফাড়ি করা হয়েছিল, কিন্তু উনি গাড়িতে যেহেতু সবাই হাঁটছে বলে উনি নিজে গাড়িতে না উঠে হেঁটে এখান থেকে প্রায় তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার গেলেন এবং তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার হেঁটে এলেন। মানে এটা আমার কাছে একটা অভাবনীয়, একটা জীবনের একটা চিরস্মরণীয় একটা ইয়ে ধরতে পারেন আপনারা, মানে বিষয়। কারণ এরকমভাবে আমি অনেক নেতার মধ্যে দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় কী করতেন, হয়তো একটাতে এলেন, একটা গাড়ি নিয়ে হু হু করে চারদিক দিয়ে ঘুরে চলে যেতেন। বা এই রিসেন্ট যারা আমাদের বিরোধী প্রার্থীগুলো আছেন, সিপিএম বলুন বা তৃণমূল বলুন, তারা এভাবেই গেছে। কিন্তু অনির্বাণ পার্টিকুলার ওয়ার্ড ধরে ধরে, মণ্ডল ধরে ধরে যেভাবে পরিশ্রম করছে, আর এরকম ব্যক্তিত্ব, আমি আবার বলছি, যেই জায়গা থেকে ওনার উঠে আসা, শিক্ষাগত যোগ্যতা, তার জীবনের চিন্তা ভাবনা, লেখনী বা তার যে কালচার বা তার যে পরিবেশ, সেই ব্যক্তি এরকমভাবে খাটতে পারবে, এটা আমাদের কাছে রাজনৈতিক ব্যক্তি হিসেবে আমাদের কাছে অকল্পনীয়।